প্রিয় বন্ধুরা, তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং ইলেভেনে জিওগ্রাফি সাবজেক্টটা নেবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। জিওগ্রাফির যে সিলেবাস সেটা তোমরা কেউ না কেউ কোনো না কোনো ভাবে দেখেছো, ফেসবুকে দেখেছো, হোয়াটসঅ্যাপে কেউ তোমাদের পিডিএফ পাঠিয়েছে বা টেলিগ্রামে বা বিভিন্ন ভাবে তোমরা সিলেবাস দেখেছো, কিন্তু তোমরা সিলেবাসের সম্পর্কে কতটা ধারণা করতে পেরেছো? যারা ধারণা করতে পারোনি তারা কিন্তু আজকে আমার এই ভিডিওটি দেখতে একদম ভুলো না। একদম ফার্স্ট সেমিস্টারের পুঙ্খানুপুঙ্খ যাবতীয় তথ্য তোমাদের আজকে আমি দিতে চলেছি এই ভিডিওটায়। দেখো, আজকে সাবজেক্ট জিওগ্রাফি নিয়ে আলোচনা হচ্ছে, ক্লাস ইলেভেন থিওরি মার্কস, অর্থাৎ তোমাদের সত্তর নাম্বার থিওরি মার্কস থাকবে। সেই থিওরি মার্কসের মধ্যে ফার্স্ট সেমিস্টারে থাকছে কত? থার্টি ফাইভ মার্কস, আর সেকেন্ড সেমিস্টারে থাকছে থার্টি ফাইভ মার্কস। তাহলে আজকে আমরা যে আলোচনাটা করছি সেই আলোচনাটা হচ্ছে থার্টি ফাইভ মার্কসের আলোচনা, অর্থাৎ আমাদের এই যে আলোচনাটা সেই আলোচনাটা হচ্ছে শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য আমাদের এই আলোচনাটা থাকছে। আর এই যে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল কিন্তু তোমাদের দুটো সেমিস্টারে একটাই প্র্যাকটিক্যাল হবে থার্টি মার্কসের। এবার এই থার্টি ফাইভ যে মার্কসটার কথা আমি বলছি সেই থার্টি ফাইভ মার্কসের মধ্যে ডিভিশনটা কি রয়েছে, ঠিক আছে, টপিক এমসিকিউ টপিক, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে টোটালটা সেই টোটালটাই কিন্তু থাকবে এমসিকিউ, মার্কস থাকবে thirty five marks, one marks per question, প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক নাম্বার করে বরাদ্দ থাকবে। তো এখানটায় দেখো ফার্স্ট যে চ্যাপ্টারটা রয়েছে fundamental of fundamentals of physical geography, এই চ্যাপ্টার থেকে পনেরোটা এমসিকিউ কোশ্চেন আসবে, পনেরো নাম্বার, ফিফটিন মার্কস থাকবে। নেক্সট আছে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, এখান থেকে থাকবে টুয়েলভ মার্কস, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু এমসিকিউ। নেক্সট আসছে geography of India, geography of India এখান থেকে থাকবে হচ্ছে এইট মার্কস, প্রত্যেকটা কিন্তু এমসিকিউ, এবং টোটাল মার্কস যেটা থাকছে থার্টি ফাইভ মার্কস। এই থার্টি ফাইভ মার্কস কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশন দিতে হবে। ফার্স্ট সেমিস্টার যে এক্সামিনেশন হবে সেখানটায় thirty five marks M C Q type question থাকবে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে কি কি থাকছে। এবার আমরা আসবো second semester.
Class eleven
Second semester second সেমিস্টারে তোমাদের কি কি পড়তে হবে সেই বিষয়টা একটু দেখতে থাকো। Same subject geography class eleven theoretical theory marks, total theory marks. এবার চ্যাপ্টার কিন্তু এই তিনটে চ্যাপ্টারে থাকছে। এবার এখান থেকে আমরা কি কি টাইপস কোশ্চেন আসতে পারে বা কি কি টাইপ কোশ্চেন আসবে, আর অর্থাৎ আমি এখানে তোমাদের বলতে চাইছি তো তার নাম্বার ডিভিশনটা, তুমি ফার্স্ট সেমিস্টারে কত নাম্বার পরীক্ষা দিয়ে আসলে? থার্টি ফাইভ মার্কস পরীক্ষা দিয়ে আসলে। সেকেন্ড সেমিস্টারে তুমি কত নাম্বার পরীক্ষা দেবে? থার্টি ফাইভ মার্কস পরীক্ষা দেবে। এই থার্টি ফাইভ মার্কস যে পরীক্ষাটা দেবে সেটা কি কি আসছে দেখো, ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, এই ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকে কি কি আসবে? মার্কস টু, ঠিক আছে, এসএ কিউ, ঠিক আছে, Short answer question, short answer type question type one, type ওয়ানে কত থাকছে? মার্কস টু, মার্কস টু এর কোশ্চেন থাকবে কটা? মার্কস টু এর কোশ্চেন থাকবে দুটো, two into two is equal to four, তাহলে চার নাম্বার। তাহলে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, এখানটায় মান দুই এর কোশ্চেন থাকবে দুটো, তোমাকে তাহলে কত নাম্বার বরাদ্দ থাকছে? চার number. Next fundamentals of human geography, এখানটায় ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফিতে থাকছে হচ্ছে তিনটে কোশ্চেন, কত? মান দুইয়ের, মান দুইয়ের কোশ্চেন থাকছে কটা? তিনটে, তাহলে তুমি এখানটায় পাচ্ছ হচ্ছে সিক্স মার্কস। নেক্সট হচ্ছে geography of India, geography of ইন্ডিয়াতে একটা কোশ্চেনই বরাদ্দ থাকছে মান দুইয়ের, এখানটায় থাকছে দুই, টোটাল মার্কস আসছে কত? Twelve marks. Next আসবো a short answer type question type two, type two তে আছে কি মার্কস থ্রি, অর্থাৎ এটা আমরা দেখলাম ফার্স্ট যেটা মার্কস টু এর কোশ্চেন, এবার আমরা যেটা দেখলাম মার্কস থ্রি কোশ্চেন যেটা দেখছি সেখানটা কি মার্কস থ্রি কোশ্চেন কটা থাকছে? দুটো থাকছে, তো মান তিন এর করে, তাহলে three into two is equal to কত হচ্ছে? সিক্স। নেক্সট কত আসছে তোমার আবার সেটা কোথা থেকে আসলো? ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকে, ভালো করে বুঝবে, ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফিতে মান তিনের কোশ্চেন আসছে দুটো, three into two is equal to কত হচ্ছে তাহলে সিক্স। নেক্সট কত? নেক্সট আসছে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, সেখান থেকে মান তিনের কোশ্চেন আসছে কটা? দুটো, তাহলে হচ্ছে three into two is equal to six marks. Next geography of India, এখান থেকে মার্কস থ্রি কোশ্চেন আসছে কটা? দুটো, is equal to তাহলে কত? Six marks. Total যদি আমরা যোগ করি তাহলে আমরা দেখবো এখানটায় থাকছে কত? এইটিন মার্কস টোটাল বরাদ্দ থাকছে। এবার হচ্ছে descriptive type question, descriptive type কোশ্চেনটা আমি শর্টে লিখেছি ডিকিউ। ডেসক্রিপ্টিভ টাইপ কোশ্চেন যেখানটায় থাকছে মার্কস ফাইভ, মার্কস ফাইভ এর কোশ্চেন থাকছে, মার্কস ফাইভ এ কি থাকবে? একটাই থাকবে মার্কস ফাইভ, সেটা কোথা থেকে? Fundamentals of physical geography, fundamentals of physical geography, তাহলে এখানটায় থাকছে একটা মান পাঁচের কোশ্চেন থাকছে, যার জন্য বরাদ্দ থাকছে কত? পাঁচ নাম্বার। এবার বিষয়টা হচ্ছে তাহলে আমরা ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকে টোটাল নাম্বার পাচ্ছি কত? ফিফটিন। আমরা ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে টোটাল নাম্বার পাচ্ছি টুয়েলভ, আর আমরা জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে টোটাল মার্কস পাচ্ছি এইট। বোঝা গেল? এবং টোটাল আসছে কত? Thirty five marks. Next আমরা দেখব যে আমাদের মার্কস টু অর্থাৎ short answer type question total আসছে কত নাম্বার? Twelve marks. মান থ্রি টাইপ টু যেটা marks three short answer type question থাকছে কত? Eighteen marks. তারপর হচ্ছে ডেসক্রিপ্টিভ টাইপ কোশ্চেন টোটাল থাকছে কত? ফাইভ, তাহলে হচ্ছে ফাইভ মার্কস থাকছে। এই গেল তোমাদের সেকেন্ড সেমিস্টারের তোমার হচ্ছে টোটাল সিলেবাস। তাহলে ফার্স্ট সেমিস্টার এবং second semester class eleven total বিষয়টা কিন্তু আমি আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যারা দেখেছো, যদি তোমরা সত্যিই বুঝতে পেরে থাকো তাহলে একটা লাইক দিও, এবং যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় তাহলে কমেন্ট সেকশন থাকবে, সেখানে তোমরা জানাতে কিন্তু ভুলো না। আর চ্যানেলটিতে যারা তোমরা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদমই ভুলবে না। Okay, thank you.